শুভ দুপুর বন্ধুরা, দেখো এখন না হচ্ছে মটন বিরিয়ানি, তার সঙ্গে চাটনি আছে আমশক্ত দিয়ে, তার সঙ্গে স্যালাড আছে।
নাই নাই।
এই পর্যন্তই আজকে দুপুরের মেনু, আর কিছু নয়।
ওই দেখ।
চলো পরের ভিডিওতে আবার বন্ধুরা দেখা হচ্ছে।
আমি সবটা খেজুর দিয়ে বলবো।
দে।
শুভ দুপুর বন্ধুরা, দেখো আমাদের দুপুরের মেনু হয়েছে মটন বিরিয়ানি। এ দেখো চাটনি খেজুর দিয়ে আমশক্ত দিয়ে, এ দেখো তার পাশে স্যালাড। এই আমাদের দুপুরের মেনু হয়েছে। চলো পরের ভিডিওতে আবার পরে কথা হচ্ছে। বাই।